ও ভাই জানে না, সোনার মানিক যুবকেরা, হুগলি জেলার সোনার ময়না যুবক ভাইয়েরা, আব্বারা মায়েরা, আবারও মনে করিয়ে দেই, একটা মানুষ তার ভিতরে যদি ঈমান নামক সম্পদ যদি থাকে, ইমানের ভিত যদি তৈরি হয়, ইমানের স্বাদ যদি পায়, ইমানি পাওয়ার যদি এসে যায়, আল্লাহর হুকুম মেনে সে তৃপ্তি পাবে। কঠিন বিপদে মুসিবতেও আল্লাহকে আল্লাহ বলে ডেকে তার ভিতরে তৃপ্তি অনুভব হবে, আর হারাম কাজ তার কাছে ঘৃণার মনে হবে। এই জন্য একটা মানুষের জীবনে সর্বপ্রথম তার ভিতরে স্বচ্ছ ঈমান দরকার। আল্লাহর নবী হুজুর আমার সোনা জবানে বললেন, একটা মানুষ, ওই মানুষটার জান্নাতে যেতে গেলে শর্ত হলো ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাহ। আল্লাহ নবী বললেন, কলেমা শরীফেরা বাপেরা, আজকে একটা মানুষ, ওই মানুষটার জীবনে কলেমার শিক্ষা প্রয়োজন। প্রত্যেকটা মানুষকে পাঁচটা কলেমা মুখস্থ করা দরকার। আজ আপনার গ্রামে, আমার গ্রামে কি মুরব্বী, কি জোয়ান, কি বাচ্চারা, বহু মানুষ আছে। আমার মনে হয় একশোর মধ্যে পঞ্চাশ জনের বেশি মানুষ কলেমা শরীফ তিনটে শোনাতে পারবো না। এই গ্রামের ভিতরে যত সন্তানেরা আছে, আমরা যারা সন্তানের আব্বা মা আছি, আজকে আমাদের বাচ্চারা যদি তিনটে কলেমা শোনাতে না পারে, তিনটে কলেমা যদি শুদ্ধভাবে মুখস্থ করতে না পারে, এদের যদি তিনটে কলেমা মুখস্থ না থাকে, এর জন্য দোষটা কাকে দেবেন? এই বাচ্চাদের এক পার্সেন্টও দোষ নয়, একশোর মধ্যে নিরানব্বই ভাগের বেশি দোষ হলো এদের পিতামাতার। ও ভাইরা বাপেরা, কোন কলেমার শিক্ষা থেকে জীবনটা অন্ধকার, কোন কলেমার শিক্ষা থেকে বাচ্চাদের জীবনটা অন্ধকার করে রেখেছি, যাতে মানুষের চেতনা ফেরে। একটু গভীরভাবে উপলব্ধি করুন, সংক্ষেপে ব্যাখ্যা দেই। কলেমার পাঁচটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরবো। এক নাম্বার পয়েন্ট, আল্লাহর নবী হুজুর আমার সোনার জবানে বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম যে দুনিয়ার কোন মানুষ যদি, দুনিয়ার কোন ব্যক্তি যদি একবার মন থেকে মহব্বতে ইমানের কলেমা পড়ে নেয়, ওই লোকটা, ওই ব্যক্তিটা আল্লাহ জান্নাতের হকদার হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু ব্যাখ্যা দেই। একটা মানুষ ঈমান এনেছে চল্লিশ বছর বয়সে, ঈমান হারা ছিল, ইসলামকে বুঝে সুঝে আল্লাহ পাক তাকে হেদায়েতের আলো দিয়েছে, ঈমান এনেছেন সকাল আটটার সময়। কটার সময়?
ঈমান আনতে গেলে কি পড়তে হবে? কলেমা দ্বারা তার ঈমানের স্বীকৃতি জানাতে হবে কি হবে না? আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রসুল। দ্বিতীয় কলেমায় কি আছে? আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক ব্যতীত আর কোন ইলাহা উপাস্য কোন নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু, আল্লাহ পাকের বান্দা এবং রসুল আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ঈমান আনতে গেলে কলেমার স্বীকৃতিটুকু দিতে হয় কি হয় না? যে লোকটা সকাল আটটায় ঈমান এনেছে সেই দিনকে তার রোজা হবে? যে লোকটা সকাল আটটায় ঈমান এনেছে সেদিনকে খেয়ে রাখলে রোজা হবে? হবে না। যদি জোহর পর্যন্ত বাঁচে তাহলে তার সেই দিন জোহরের নামাজ ফরজ। বেলা আটটায় কলেমা পড়ে ঈমান আনলেন, বেলা দশটায় ইন্তেকাল হয়ে গেলেন, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আল্লাহ পাক ওকে জান্নাত দেবে, কারণ ও যে ঈমান এনেছে ওর ঈমান আল্লাহ জান্নাতের হকদার বানিয়ে দিয়েছে। জোরে বলুন। ও ভাই জানেরা, হুগলি জেলার সোনার মানিক যুবক পয়েন্ট তুলে ধরছি। আল্লাহর নবী হুজুর আমার সোনার জবানে বললেন, দুনিয়ার কোন মানুষের শেষ বাক্য যদি কলেমা শরীফ হয়ে যায়, ওই লোকটাও আল্লাহ জান্নাতের হকদার হয়ে যায়। একটা ইমানদার, একটা মুসলমান, একটা ইমানদার মানুষের সারা জীবনে যত আশা থাকে, সব থেকে জীবনের বড় আশা নামাজ পড়ে দুনিয়ায় মজলিসে বসে বহুবার জীবনেই দোয়া করে, ও রব্বুল আলামিন আল্লাহ, মরণের সময় যেন ইমানের কলেমা নসিব হয়। দুনিয়ার হাজি বান্দারা দোয়া করেন, আল্লাহর ওলি বান্দারা দোয়া করেন, নামাজি পরহেজগার মানুষেরা দোয়া করেন, ইমাম হুজুররা দোয়া করেন, আল্লাহ পাক মরণের সময় যেন ইমানের কলেমা নসিব হয়। একটা মানুষের জীবনের সবথেকে বড় শেষ আশা মরণের সময় ইমানের কলেমার নসিবের আশা দোয়া করা হয় কি হয় না? একটা মানুষ মরণের সময় তার ইমানের কলেমার প্রয়োজন হয়। ইমান আনতে গেলে, ইমানদারের দাবিদার হতে গেলে, ইমান নামক সম্পদ হাসিল করতে গেলে কলেমার প্রয়োজন। আর শেষ বাক্য মরণের জীবনের শেষ আশা, শেষ বাক্যটুকু কলেমা যেন হয়, এটা তার জীবনের সব থেকে বড় আশার আকাঙ্ক্ষা থাকে, থাকে কি থাকে না? সেই কলেমা থেকে আমাদের জীবন অন্ধকার। আমাদের বাচ্চাদের জীবনটা কেন অন্ধকার? আসলে আমাদের ভিতরে ইমানের ভিত না থাকার কারণে আজ আল্লাহর হুকুম জানছি কিন্তু মানতে পারছি না। ও ভাই জানেনা, সোনার মানিক যুবক, আব্বারা মায়েরা, আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরি। তিন নম্বর পয়েন্ট গভীরভাবে উপলব্ধি করুন।
আল্লাহর নবী হুজুর আমার ঈমান সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। জান্নাতে যেতে গেলে ঈমান হলো শর্ত। আরে কলেমা কত দামি, কলেমা ছাড়া মানুষের জীবন কতটা অন্ধকার, কলেমা ছাড়া মানুষের জীবনটা কোথায় পৌঁছে যেতে পারে একটু উপলব্ধি করুন। কোন কলেমা থেকে আমাদের জীবনটা অন্ধকার? একটা মানুষ যখন মুমূর্ষু অবস্থায় থাকে, বিছানা শয্যা হয়ে যায়, মৌতের জাকানদানি কষ্ট পায়, ওই মানুষটাকেও কলেমা শরীফের তালকিন দিতে হয়। শরিয়াত বলছে কোন মানুষ যখন মুমূর্ষু অবস্থায় থাকে, মৌতের জাকানদানি কষ্ট পায়, ওই লোকটাকেও কলেমা শরীফের তালকিন। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, তালকিনের অর্থটা কি? তালকিনের অর্থ প্রেসার ক্রিয়েট করে চেপে ধরে জোর করে কলেমা পড়িয়ে দেবে, এটা বিধান নয়। কেননা মৌতের কষ্ট, জাকানদানির কষ্টটা বড় কঠিন কষ্ট। হয়তো বা লোকটার আর দুটো মিনিট হায়াত আছে, সে তো নিজেও জানে না, দুনিয়ার মানুষও জানে না, কথা বলার শক্তিটা কখনো হারিয়ে ফেলে, তার জীবনে আর মুখ ফুটে কথা বলার ক্ষমতা ফিরে পাবে না। মাত্র দুটো মিনিট হায়াত, মৌতে যখন জাকানদানির কষ্ট হয়, শয়তান ইবলিস তখন মানুষকে বিভিন্নভাবে ধোকা দেয়। একটা মানুষকে মৌতের বিছানায় ঈমান হারা করে দেওয়ার চেষ্টা চালায় কি চালায় না? এখানে কলেমা শরীফের তালকিন এই জন্য শরিয়াত এই ইনফরমেশন দিয়েছে, তালকিনের অর্থ তাকে কলেমা শরীফটা মনে করিয়ে দেওয়া, কলেমা শরীফটা শোনাতে হবে। মাত্র দুই মিনিট হায়াত, মৌতের জাকানদানির কষ্ট, হয়তোবা কথা বলার শক্তিটা হারিয়ে ফেলেছে, কলেমা শরীফ শোনানোর সাথে সাথে কানে আওয়াজ চলে গেল, মুখ ফুটে কথা বলার ক্ষমতা নেই, কলেমা পড়ার ক্ষমতা নেই। তালকিন দেওয়ার সাথে সাথে শুনে শুনে যদি ওই মুহূর্তে ইন্তেকালের এক মিনিট আগেও ওটা যদি মনে মনে সমর্থন করে নেয়, পড়ার ক্ষমতা নেই, শুনে সমর্থন করাটাও দরবারে মা পড়ার মধ্যে শামিল হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে একটা মানুষের শেষ মুহূর্তে মৌতের জাকানদানির কষ্টের সময় কলেমা শরীফের প্রয়োজন হয়, হয় কি হয় না? কলেমা শরীফের প্রয়োজন হয়। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, কোন কলেমা শিক্ষা থেকে জীবনটা অন্ধকার, আমাদের বাচ্চাদের জীবনটাকে অন্ধকার করে রেখেছি। একটু উপলব্ধি করুন। আজকে আপনাদের এই বালিপুর গ্রাম, হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত এই গ্রামের সব থেকে বড় গুনাহগার বান্দা তো বা বান্দি এই মজলিসে বসে যদি কলেমা শরীফের জিকির করে, জিকিরের কেতাবের ফজিলাত এসেছে, বান্দা বান্দি দুনিয়ার জমিনে বসে কলেমা শরীফের জিকির করে আর আল্লাহ পাকের আরশে আজিমটা হেলা দোলা শুরু করে। আল্লাহর আরশ কেন হেলে? আমার আল্লাহ তিনি জানেন কি জানেন না? আবার আমার আল্লাহ জিজ্ঞাসা করেন, ওরে আমার আরশে আজিম, কি হয়েছে তোর, অমনি করে কেন ফেলিস? আল্লাহর আরশে আজিমের জবান খুলে যায়, ও দয়াময় আল্লাহ, আজকে বালিপুর গ্রামে আপনার অমুক গুনাহগার বান্দা অথবা বান্দি আপনার পাক নাম কলেমা শরীফের জিকির করে, ওর নামায় আমালে গুনাহ আছে, যতক্ষণ না পর্যন্ত ওর জিন্দেগির গুনাহ মাফ না করে দেবেন আমি আরশে আজিম হেলা বন্ধ হব না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
যে কলেমা শরীফ মানুষের জীবনের গুনাহ মাফ করে নিষ্পাপ করার সহযোগিতা করে। জোরে বলুন।